জিনাই দেহায় এনসিপি সারা কতটা করেছে পাঁচই আগস্টের পর থেকে গণ অভ্যুত্থানের পর থেকে এমন হেন চেষ্টা করা হয় নাই এই অভ্যুত্থানকে নষ্ট করতে এই অভ্যুত্থানকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে এই অভ্যুত্থানের নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্বকে দুর্বল করে দিতে মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের প্রভাকাণ্ড এবং প্রচারণা চালানো হয়েছিল কিন্তু তারপর আমরা জুলাই পদযাত্রায় সারা দেশের মানুষের কাছ থেকে সাধারণ মানুষের কাছ থেকে অভূতপূর্ব সারা পাচ্ছি জুলাই তোমার এটা আবারও প্রমাণ করলো এই জিনা ধরে মাটিতে এসে আমরা জুলাই ধরে শহীদ শহীদ সাপিদ শহীদ রাকিব এবং শহীদ সুভাষিষকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে দেশের জন্য জীবন দিয়েছিল আমরা স্মরণ করছি জুলাই দলের যারা যারা দাবিতে জুলাই বন্ধপত্রের কথা বলছি যে জুলাই করতে জুলাই অভ্যতনের প্রেক্ষাপট সমুদ্রের মর্যাদা জুলাই গণপ্রথনের আকাঙ্ক্ষা নিরাপত্তা

এনসিপি আপনাদের অভিনয়ের পক্ষে কাজ করবে আজকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ আবারও দেখা হবে বিজয় কি দেখা হবে ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি এবং ছাত্র জনতা যে লক্ষ্য নেমেছে সেই লক্ষ্য আবার হবে না